বিমান দুর্ঘটনার যেই ঘটনাটা বাংলার জমিনে ঘটে গেল, কত হৃদয় বিদারক ঘটনাটা। ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজ মাঠে যেই দুর্ঘটনাটা, হঠাৎ বিমান দুর্ঘটনা বিধ্বস্ত ধ্বংস হয়ে গেল। ও মুসলমানেরা, আজ বাংলার জমিনে যারা মূর্খ টাইপের যারা আছে, তারা দোষারোপ করতেছে এটা বিমান বাহিনীর ভুল, এটা অমুকের ভুল, তমুকের ভুল। না না, আল্লাহর পয়গম্বর নয়, শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জমিনের ভিতরে এমন দুর্ঘটনা ঘটবে, স্থলে আর জলে যেই জুলুম অত্যাচারগুলো আসবে, বিপর্যয় সৃষ্টি হবে। এই সৃষ্টির মূলে আমাদের কারণ হলো আমাদের গুনার কারণে, আমাদের গুনার কারণে। এই জন্য মুসলমানেরা, মাইলস্টোন স্কুল এন্ড কলেজের মাঠে যেই বিমানটা বিধ্বস্ত হইল, যিনি পাইলটম্যান তৌকির ছিলেন, তৌকির সাহেব তিনি নিজের থেকেও চেষ্টা চালাইলেন, এটা এমন এক জায়গায় গিয়ে যদি বিধ্বস্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে এটা এমন স্কুল মাঠে ময়দানের উপরে যদি পড়ে তাহলে ক্ষতি হবে। তিনি একটু চাইছিলেন ফাঁকা জায়গার ভিতরে, কিন্তু রব্বুল আলামিন আসলে যেই লোকগুলা এই আহত হয়ে গেল, জীবন চলে গেল, এমন দুর্ঘটনা ঘটার জন্য এই লোকগুলার তকদিরে লেখা ছিল, আর আমার আল্লাহ রব্বুল আলামিন এটা ঘটায়া দিলেন আর গোটা দুনিয়ার জাতিকে একটু হুঁশিয়ার আর সাবধান করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কার জীবনে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে আসবে, এই জন্য মুসলমানেরা, না না, কোনো মানুষকে দোষারোপ করিয়া কোনো লাভ নাই। ওই তৌকির সাহেব তিনি তার ট্রেনিং শেষ করে আজকে যুদ্ধ বিমানটা নিয়ে আকাশে উঠতেছিল, এটাই যদি তার জীবনের শেষ হবে, এটা যদি সে জানতো তাহলে তার বিবি সাহেবারে বলতো, ও প্রাণের বিবি আমার, লম্বা সময় ধরে তো ঘর সংসার হইল না, অল্প সময় একমাত্র 2 মাস হলো তিনি ঢাকা শহরে বাসা বাড়ি নিয়ে থাকা আরম্ভ করলো। মুসলমান লালা, কাল সকালে বা 1 ঘন্টা পরে বা 10 মিনিট পরে বা পূর্বে আগে পিছে কার কখন কি হবে কেউ এটা বলতে পারবো না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করাইলেন, ওই স্কুল মাইলস্টোন স্কুলের যে ছাত্রীরা ছাত্ররা শিক্ষক মারা গেল, তার মানে কি ওই লোকগুলার হায়াত নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহ তাআলা আগে মউত বানিয়েছি, এরপরে তোমার জীবন বানাইছি। তার মানে দুনিয়ায় আমরা এখনো যারা আছি যে কোনো সময় কবে মারা যাব, শিশু অবস্থায় অনেকে মারা যায়, তার মানে রব তাকে ওই পরিমাণ হায়াত দিয়েছে। এখন কে কত ঘন্টা কত টাইম পর্যন্ত বাঁচবো দুনিয়ার কেউ জানে না, জানেন আমার আল্লাহ। যদি এমন হইতো এলাকার সবাই স্কুল শিক্ষক অভিভাবকেরা জানতো, তার সন্তানদেরকে পাঠাইতো না। তার মানে কি কেউ জানে না এই জমিনের মধ্যে কার কি হবে না হবে, এটা দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানে। এই জন্য মানুষ না, যখন বান্দা অন্যায় করো, গুনাহ করো, অপরাধ করো, আল্লাহর না ফরমানি করো, একটা মিনিট চিন্তা করো। তৌকির সুন্দর করে বাসার মধ্যে ফোন লাগায় দিলেন, রাজশাহী তার বাড়ি, সেখানেও ফোন দিলেন, বিবিকে ফোন দিলেন, রেডি সুন্দর ঘুরতে যাব, বিয়ের অনুষ্ঠানে যাব, সব তোমরা রেডি হয়ে থাকবা। কিন্তু না, রব্বুল আলামিন তার হায়াত এই পর্যন্তই দিয়েছেন। আজ তার কেমনে বিদায় নেওয়া লাগলো। যেই বাচ্চাটা স্কুলে গেলেন, তার মানে মায়ের কাছ থেকে শেষ বিদায়টা, শেষ খাবারটা নিয়েও চলিয়া গিয়েছে। এই জন্য মুসলমানেরা না না, জমিনে যখন বেশি বেশি অন্যায় হতে থাকে, আরাম বিপদ হতে থাকে, তখনই জমিনের ভিতর বিপর্যয় সৃষ্টি হয়ে যায়। এই সোনার বাংলার জমিনে গুনার না ফরমানি করিও না। আল্লাহর পাওয়ার দেখো, ওই যে মাইল স্কুল অ্যান্ড কলেজের ময়দানে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ময়দানে আমরা দেখতে পারলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন লোক হঠাৎ করিয়া সেজদার মধ্যে পড়িয়া গেলেন আর রবের কাছে কান্না করতেছেন, আল্লাহ আমার বাচ্চা কই, আমার বাচ্চা কই। ও মুসলমানেরা, তুমি এখন সিজদা দিয়েছ কেন? বলে বিপদে পড়ে আল্লাহরে ডাকবা। আমার আল্লাহ রব্বুল আলামিন তো বোঝেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝেন, বান্দা তোমার কলা কৌশল কায়দা কত আছে। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, এই জমিনের মধ্যে বান্দা যখন গুনাহ বেশি হয়ে যাবে তখনই আমাদের বিপর্যয় সৃষ্টি হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যেই সে শিশু বাচ্চাগুলি এই জমিন থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে, আমরা যারা যারা মুসলমান সবার ইমানি দায়িত্ব তাদেরকে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তৌকিরের এই পরিবার, এই পাইলট ম্যান, তার ফ্যামিলি, আত্মীয় স্বজন সহ যারা যারা আছে সবাইকে ধৈর্যের জন্য, সবরে জামিলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কেননা কার কোন সময় না জানি বিপদ আসে, দুনিয়ার কেউ জানে না। আজকে হয়তো আমি হাসতেছি, কালকে এক সেকেন্ড দুই ঘন্টা পরে আমার কান্নাও করা লাগতে পারে। এইটার মালিক আমি না, এইটার মালিক হলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আমরা জমিনের ভিতরে আল্লাহর নাফরমানি করব না রে ভাই, আল্লাহর নাফরমানি করব না। যার ছেলে মারা গেল সে কান্না করলো, ওই ময়দানে ওই স্কুল মাইলস্টোন স্কুলের একজন টিচার, একজন শিক্ষিকা, তিনি যেই মানে একটা দৃশ্য দেখা দিলেন, তার মানে তিনি ইচ্ছা করলে তার নিজের জীবনটা বাঁচাইতে পারতেন, তিনি দৌড় দেন নাই কেন? অনেক ছাত্রছাত্রীরা তার স্কুলের ভিতরে থাকার কারণে তাদেরকে যখন বেশ কম বের করলেন, বের করতে করতে এমন এক সময় আসলো তার শরীরটার ভিতরে আগুন লেগে যায়। আগুন লেগে যাওয়ার পরে আল্লাহর বান্দি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে যায়। এই জন্য মুসলমানেরা, আমরা দুনিয়ার কেউ কোনো কিছুর মালিক দুনিয়ার মানুষ না, সব কিছুর মালিক হলো আল্লাহ। এই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব আল্লাহর উপর ভরসা নিয়ে আসবো আর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আয় আল্লাহ, দুনিয়ার জমিন থেকে আমাদের বিপর্যয় থেকে হেফাজত করেন আল্লাহ, আমাদের গুনাহ থেকে বাঁচায় দেন, আমাদের নাফরমানের হাত থেকে হেফাজত করেন আল্লাহ। এমনভাবে আমরা সবাই মিলে এই দুর্ঘটনা দেখে দেখে আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ আমার সন্তানদেরকে এমন দুর্ঘটনার হাত থেকে হেফাজত করেন আল্লাহ, আমার জীবনটাও আপনি হেফাজত করেন, আমাদের জীবনটাও যেন আমরা সুন্দর করে সাজাতে পারি। এমনভাবে আল্লাহর কাছে সাহায্য চাওয়া।
আর এমন যদি কোনো জীবন হয় আল্লাহ, আমি যেন না ফরমানি হালতে মরি না, ইমানি হালতে যেন আমাদের মৃত্যু হয়, এমনভাবে আপনি কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্য মুসলমানেরা, আমাদের প্রত্যেকটি মানুষের জবানের ভিতরে একটা আমল নিয়ে আসা লাগবে, যেমন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বান্দা যদি এই আমলটা বেশি বেশি করে করতে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই জিকির তাসবিহ তাহলিলগুলি যদি বেশি আমরা আমল করতে পারি, আল্লাহ সর্বভয় বিপদ থেকে হেফাজত করবেন, দুশ্চিন্তা থেকে আমাদেরকে বাঁচায়া দিবেন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে নিজের হাতে বিভিন্ন আযাব গজব থেকে হেফাজত করবেন। এই জন্য মনে রাখতে হবে, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ। যেই সন্তানরা মারা গেল, সন্তানদের হায়াত এতটুকুনি ছিল, যারা বেঁচে আছে তাদের হায়াত আছে জন্য বেঁচে আছে, যাদের হাত পা পুড়ে গেল, পঙ্গ হয়ে গেল, তাদের তকদিরে কপালে এমনটাই লেখা ছিল। এই জন্য মুসলমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমাদের তাকদীর ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় সব কিছু বিশ্বাস করার নামই হলো ঈমান। এই জন্য এগুলো দুনিয়ার কেউ না না কাউরে দোষী বানাইবারে বাবা, কারে দোষী বানাইবা? তবে হ্যাঁ, যারা পাইলট ম্যান হইতেছেন, যুদ্ধ বিমান চালানোর জন্য চেষ্টা করতেছেন, আপনাদেরকে অনেকভাবে সেখানে দুর্নীতি করা যাবে না, খুব দক্ষতার সাথে ইঞ্জিন সহ সব কিছু সুন্দর কন্ট্রোল চালানোর জন্য যোগ্যতা অর্জন করা লাগবে। কোনো কাজ ফাঁকি দিবে না ওই লোক যেই লোকটার মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে, যার মধ্যে আল্লাহর ভয় নাই, কাজ যেটাই হোক না কেন সেখানে দুর্নীতি হবে। আর দুর্নীতি হবে মানে কাজটা খুব দক্ষতার সাথে হবে না, অযোগ্যতার সাথে হবে। অযোগ্যতার সাথে হওয়া মানেই হলো সেখানে দুর্ঘটনা বিপর্যয় ডেকে নিয়ে আসা। এই জন্য মুসলমানেরা, আল্লাহর বান্দা বান্দিরা, অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় তৈরি করা লাগবে। আল্লাহর ভয় এমনি আসবে না, আল্লাহর ভয় আসবে জিকিরের মাধ্যমে, আল্লাহর ভয় আসবে আল্লাহর স্মরণের মাধ্যমে। আল্লাহর জিকির ও স্মরণের মাধ্যম দিয়া আমরা যদি আমার আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বময় বিপদ থেকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে করে আল্লাহর ভয় অন্তরে নিয়ে সামনে আগাতে পারি।